গাজীপুর অবশ্যই গাজীপুরকে নিয়ে গর্ব করার মতো অনেক কিছু রয়েছে। বাংলাদেশের একটি সমৃদ্ধ জেলা হিসাবে পরিচিত এই গাজীপুর, যেখানে ঐতিহ্য, আধুনিকতা ও প্রাকৃতিক সৌন্দর্য একসঙ্গে মিলেমিশে আছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা যা ঢাকা বিভাগের অংশ। এটি রাজধানী ঢাকার খুব কাছেই অবস্থিত। এর ভৌগোলিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে আলাদা ধরনের। গাজীপুর বাংলাদেশের অন্যতম প্রধান শিল্পাঞ্চল। এখানে প্রচুর গার্মেন্টস কারখানা, টেক্সটাইল ও অন্যান্য উৎপাদনমুখী শিল্প প্রতিষ্ঠান রয়েছে। টঙ্গী, জয়দেবপুর এবং কাশিমপুর এর অন্যতম শিল্প এলাকা। শিক্ষাক্ষেত্রেও গাজীপুরের রয়েছে অনেক সুনাম। আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান Islamic University of Technology I U T, জাতীয় বিশ্ববিদ্যালয়, দূরশিক্ষণের শিক্ষা প্রতিষ্ঠান ও মুক্ত বিশ্ববিদ্যালয়, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় এই জেলায় অবস্থিত। গাজীপুরে আরও রয়েছে অনেক সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। পর্যটনের ক্ষেত্রে অপার সম্ভাবনাময় এই জেলায় রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত ভাওয়াল জাতীয় উদ্যান ও সাফারি পার্ক। অন্যান্য ঐতিহাসিক স্থানও রয়েছে এখানে। গাজীপুরের অর্থনীতি প্রধানত শিল্প ও কৃষির উপর নির্ভরশীল। গার্মেন্টস ও তৈরি পোশাক রপ্তানিতে দেশের বড় ভূমিকা রয়েছে গাজীপুরের। এই জেলার উপর দিয়ে বয়ে যাওয়া কয়েকটি মহাসড়ক, রেলপথ এবং নৌপথ যোগাযোগের ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করে যাচ্ছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক গাজীপুরের প্রধান দুটি মহাসড়ক। এই জেলার উপর দিয়েই বয়ে গেছে ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ রেল যোগাযোগ। যমুনা সেতু হয়ে উত্তরবঙ্গের রেল যোগাযোগ এই জেলার উপর দিয়েই বয়ে গেছে। শীতলক্ষ্যা, তুরাগ, বানার, সুতিয়া নদীসহ বিভিন্ন নদী প্রবাহিত হয়েছে এই জেলার উপর দিয়ে। মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সমাবেশ বিশ্ব ইজতেমা এই জেলার টঙ্গীতে অনুষ্ঠিত হয় প্রতি বছর। গাজীপুর জেলা প্রাণকেন্দ্রে ইতিহাসে বহুল আলোচিত ভাওয়াল রাজবাড়ি অবস্থিত। আর এই রাজবাড়ি দেখতে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসেন, এমনকি বিশ্বের নানা দেশ থেকেও ছুটে আসেন। তারা এসে এই বিশাল আয়তনের রাজবাড়িটি দেখে মুগ্ধ হয়ে ফিরে যান, আবার আসার প্রত্যয় নিয়ে।